প্রতিটি সরকারি হসপিটালে যখন ডাক্তাররা তাদের কর্তব্যের প্রতি অবিচল থেকে রোগীদের পরিষেবা দিয়ে চলে, তখন সেই ডাক্তারদের অবশ্যই ডাক্তারদের নিরাপত্তা দেওয়ার দায়িত্বটা দেশের সরকার বা স্বাস্থ্য দপ্তরের উপরে বর্তায়। এখানে কোনো দ্বিমত নেই, কোনো কিছু করার নেই। যে স্বাস্থ্য দপ্তর বা যে সরকার কর্তব্যে অটল থাকা ডাক্তারদের পরিষেবা দিতে ব্যর্থ হয় বা পরিষেবা দিতে পারে না, এই সেই সরকারকে অবশ্যই বেশি বেশি করে আত্মসমালোচনা করা উচিত। অন্যের দোষ দেখার থেকে নিজের দোষ বা নিজের প্রশাসনিক দোষকে আগে উপলব্ধি করা দরকার। কিন্তু সরকার যখন উপলব্ধি করবে, তখন ওই সমস্ত ডাক্তারদেরও মনে রাখতে হবে, যে সমস্ত ডাক্তাররা তাদের যে ডিউটি টাইম, সেই ডিউটি টাইমটাকে তারা সঠিকভাবে ব্যবহার করে না বা নানা সারা বছর ধরে চিকিৎসা কেন্দ্রে নানাভাবে অভিযোগ আসে যে ডাক্তারের গাফিলতিতে রোগীর মৃত্যু হয়েছে। যখন ডাক্তাররা তাদের এগারো দফা বারো দফা দাবি পেশ করছে সরকারের বিরুদ্ধে, তখন ডাক্তারদেরও মনে রাখা উচিত, এখন যেরকম জনগণ আপনাদের সাপোর্ট করছে, কিন্তু আগামী দিন আসছে যেদিনে কিন্তু রুগী পরিবারের তরফ থেকে বা রুগীর তরফ থেকে অভিযোগ জানানো হবে যে ডাক্তারদের গাফিলতির জন্যই রোগীর ক্ষতি হয়েছে, রোগী মৃত্যুবরণ করেছে বা রোগীর অন্য অঙ্গহানি হয়েছে। আমরা প্রায়শই খবরের কাগজে নিউজে দেখি যে ডান হাত ভাঙা, বাম হাতে অপারেশন করেছে, বাম পা ভাঙা, ডান পায়ে অপারেশন প্লাস্টার করে দিয়েছেন। এরকম নানা খবর নানা সময়ে বেরোয়। সেই সময় কিন্তু আজকের জনগণ যেমন আপনাদের পাশে দাঁড়িয়েছে, ঠিক আপনারা এই দিনটি ভুলে গেলে হবে না। যখন জনগণ এরকম ডাক্তারের গাফিলতির জন্য রোগীর কোনো ক্ষতি হবে, রোগী মৃত্যুবরণ করবে বা বড় কোনো সমস্যা তৈরি হবে, যার জন্য সেই রোগীটি তার সারা জীবন ভোগ করবে সেই তার ভুল চিকিৎসাটি, তখন কিন্তু জনগণ ঠিক এইভাবেই আপনার বিপক্ষে দাঁড়িয়ে আপনাকে কিন্তু জীবন এবং চাকরির সম্মুখে একটা বড় প্রশ্নচিহ্ন দাঁড় করিয়ে দেবে। তখন কিন্তু আপনারা ডাক্তার বলে সরকারের কাছে আর কোনো দাবি দিতে পারবেন না। অবশ্যই যে সমস্ত ডাক্তাররা আজকে নিজের কর্তব্যকে অর্থাৎ নিজেদের ডিউটিটাকে না দিয়ে ধর্ণা আন্দোলন করছেন, সেই সমস্ত ডাক্তারদের প্রধান এবং প্রাথমিক কারণ ছিল যে নির্ভয়া টানা ছত্রিশ ঘন্টা ডিউটি দেওয়ার পরে বিশ্রাম নিতে গিয়ে অমানবিক শিকার হয়েছে, আপনাদের উচিত সেইভাবে নিজেদের কর্তব্য পালন করে দাবি দেওয়া, সরকারের প্রতি দেওয়া। এটাই ছিল আসল সম্মান জানানো ওই বীর বীরাঙ্গনা ডাক্তারকে।